কলা গাছের নিচে কলা পাতা নেওয়ার লাগে আইছি, কারণ মাছ কাটবাম। তো আয় দেখি যে আমার যে বড় কলা গাছটা আছে এটার মধ্যে অলরেডি কলা ধরে গেছে। ওই যে ওই যে মাশাল্লাহ ভালোই, মানে গাছটা স্বাস্থ্যটাও ভালো, আর কলার যে থোরটা হইছে মানে মোচাটা, এটাও অনেকটা বড়। তো দেখা যাক কলা কিরকম হয়, আশা করি যে কলা ভালোই হইব। কলার বাগান হয়ে যেতেছে পুরা, কয়েকটা মাত্র কলা গাছ লাগাইছিলাম, পুরা বাগান হয়ে গেছে। এই যে এই সাইডের গুলা হইছে সাগর কলা, তো এডি হইতে হইতে আরো অনেক দেরি, কিন্তু এডি সাগর কলা না, দেশি কলাই আর কি। তো একটা গাছের থেকে কিন্তু এই যে নিচের এই গাছগুলো হইছে, নিচের গুলা কাটতে দিলে অবশ্যই গাছটা ভালো পুষ্টি পাইতো, কিন্তু আমি এটা কাটছি না। তো কলা পাতা কাটা হয়ে গেছে, এখন নিয়ে যাই। আজকে এই মাছটা একদম পাকা টমেটো দিয়ে রান্না করাম। তো প্রথমে আমি মাছটা কাটতে নেই।
হ্যাঁ, মাছের আবার কলেজা আছে শুনছি আমি,
হুম,
বিজ্ঞানীরা পরীক্ষা। আকাশ পৃথিবীর চেয়ে বড় এটা। ইঁদুর আনবা, ইঁদুর খান যা
হ্যাঁ, খাওন যা, সব খাওন যা।
মাথা মা ইডি খালি খান যা না,
হুম
মাছের ভিতর দিকে খান যা না, মাছের বাইরের দিকে খান যা।
হুম,
কে কে জানি ধরছিন, কি জানি নাম হ্যাঁ ধরছিন,
কই মাছ না,
কিটা
শোল মাছ।
শোল মাছ।
হুম
শোল মাছ টাকার ফাঙ্গাসের মতন না, শোল মাছ টাকার ফাঙ্গাসের মতন দেওয়া।
হুম
এত বড় শোল মাছ আমি জীবনেও দেখলাম না, মোবাইলেও না।
হুম মাছটা কাটা হয়ে গেছে। এই যে এখন মাছে প্রচুর পরিমাণে ময়লা। মাছটা এখন আমি ভালো করে ধুয়ে আনি গা। মাছটা কাটা হয়ে গেছে, এখন মাছটা ভালো করে ধুয়ে আনি গা। মাছ কাইটা ধুইয়া পরিষ্কার করে নিয়ে আইছি। এখন মাছটা দিকে থাকুক, আমি বাগানে যাই দিই টমেটো পাকছে কিনা, কয়েকটা পাকা টমেটো উড়াই আনি গা। এইদিকে যে গাছটা দুর্বল আছে, এই গাছটা টমেটো যেদিন পাইকা গেছে, একটা নিচে পড়া রয়েছে পাইকা। আর এই যে এই যে এদিকে একটা পাকতাছে, তো এটা তুলতাম না, আগে সেই গাছটি যাই দিই। এই যে এটির মধ্যে অনেক টমেটো পাইকা রয়েছে মাশাআল্লাহ। এই যে এই যে আরো এই যে এই যে একটা লাল টকটক হয়ে রয়েছে। টমেটো উঠানো শেষ, আরো ঘরে কয়েকটা পাকা টমেটো আছে, ওইগুলো দিয়ে দেন সাথে। আর এদিকে আমার স্কোয়াশ গাছ দেখেন শেষ, একদম ময়রা শেষ। প্রথমে আমি মাছগুলা বাইজে নিলাম। তো এখন মাছের মধ্যে মশলা মাখায় নেই, হলুদ, লবণ। মাছগুলা এখন বাইজে নিলাম।
মধ্যে একটা দিলাম।
কি রান্না করো?
মাছ
মাছের সাথে
কড়াইয়ে আগে অনেকটা তেল ছিল, ওই তেলটা না কমাইয়া ওই তেলের মধ্যে মাছটা বাইজে নিতেছে আর কি।
মামা, মাছের সাথে কি টমেটো টমেটো কি দিয়ে দিবা?
হুম মাছটা এদিক দিয়ে ভাজা হইতে থাকুক, আর আমি টমেটো গুলা কাটতে নেই।
না থাকলে রোটাই বেশি। এই আমার দোয়া কেটে নিবা।
হুম, টমেটো এভাবে কাটতে দিতে হয়। আমার গাছের টমেটো সাইজ গুলো ছোট ছোট, আগামীতে আল্লাহ বাঁচাইলে এরকম বড় সাইজের টমেটো বীজ এনে লাগাই। একটা টমেটো দিয়াই এক তরকারি হয়ে যাবে, কত সুন্দর।
বড় আছে একটা ইয়াদা।
মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো উড়াই নিতেছি।
মন কি টমেটো বস্তা না, টমেটো কি করবা? মন কি কাঁচাই খেলবা না?
মাটি মাটি কি আমসলা।
ওই জোর দিছে। মন
মাছ ভাজার তেলে থেকে অল্প একটু তেল দিয়ে দিতেছি,
মাছ
পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে মশলাগুলা দিয়ে দিম। শুকনো মরিচের গুঁড়া একটু বেশি করে দিই, ধনিয়া, হলুদ গুঁড়া,
আপনাকে
লবণ, অল্প একটু পানি দিয়ে দিতেছি। টমেটোগুলা এখন টমেটোগুলা মশলার সাথে একটু ভালো করে কষাই নিলাম। এখন ঝোল দিয়ে দিতেছি। তরকারিতে বলক এসে গেছে, এখন মাছগুলা দিয়ে দেম।
কাঁচামরিচ, এই তো আমার টমেটোর ঝোল রান্না হয়ে গেছে। এই টমেটোর ঝোলটাতে কিন্তু একটু বেশি পরিমাণে ঝোল রাখি আমরা, কারণ ঝোলটা খাইতে অনেক বেশি মজা লাগে।
টমেটো দা যত তরকারি রান্দা হোক আমার তাই পাতলা ঝোলটা অনেক মজা লাগে। টমেটো গুলো একদম গইলা গেছে। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। এই যে মাছটা একদম গরম, মাছটা বাড়তি হয়েছে, নিডেল লাগে খাইতে অনেক স্বাদ। এমনিতেও মিনার কাপ মাছ অনেক মজা।